গুয়া খাইয়ার 40 বছর থাকি এখন পর্যন্ত কিল মারলে ডুলাইতে পারতাই না। আল্লাহর ভাত যতটা খাই গুয়ায় থাকি বেশ খাই। আমি একবার ওয়াজ তো গেছি বাড়িত, আর ও সকালে গেছিও বাড়িতে, আর গিয়া উঠি রইছি, আর মুরগি একটা ফাড়িছে এন্ডা, বুধবাই দি। এখন মুরগি এন্ডা ফাড়ার বাদে বুধবাই দি কি পর্যন্ত উন্নয়নের জোয়ার শুরু হয়েছে। সড়ক ভাঙ্গিয়া খবরও যাম গিয়া, কিন্তু উন্নয়নের জোয়ার এটা আমরা বাংলাদেশও আছে না নাই? এগুলা উন্নয়নের জোয়ার শুরু হয়েছে, হিগিয়া খালি দিচ্ছে দিচ্ছে। আর আমার বুড়ি বড় কুয়ে 8-9 বছর হইলে দেখরাইনি, ও ফেরত মুরগি একে আমার আব্বারে ঘুমাইবার দিত না, আর হইয়া কেউ দৌড়ছে যেমনি টিফা মারি তার শাসি, আর হেন সরকার আরম্ভ হইছে। মই দৌড়িয়া গিয়া কইলে, এই বেটি জলদি স্যার মারি নিবে, মরি যাও, আমার আব্বাও ঘুমাইছে, আমার আব্বাও ঘুমাইছে। মুরগায় বাং দিলে কোনটাই বে দেয় আপনারা এটা? জি, তাজুদ রক্ত দে, ফজর রক্ত দে, দিও রক্ত দে, তাজুদ রক্ত দে, ফজর রক্ত দে, বাং দে। বাং শব্দই খুব খিজাব হইতে আর হয়নি ফার্সি। বাং শব্দ কিতা ফার্সি, এর মানে হইল আওয়াজ। মুরগা বাং দে, অর্থাৎ মুরগার একটা কানেকশন কুদরতি ভাবে আল্লাহর সাথে আছে। আল্লাহ যখন আসমান হইয়া ইমানদার হলরে ডাকেন, তখন মুরগা এটা বুঝে, আর হে খালি আওয়াজ দেয়। ওই নিমহারাম উঠ, উঠবে উতরি লেগে নেই। 8টার সময় উঠিয়া তাই বেড়া সারাইবা, আর বেড়াসের লগে মলম লাগাইবা, আর দেখো খালি সা সা করে বারর বুঝা যার এক 10টা ফুঙ্গা জিন লাগছেন তার লোকে। বেরাস করা সুন্নত না মিসওয়াক করা সুন্নত? কিয়ামত পর্যন্ত যদি কেউ ব্রাশ করে একজোড়া মিসওয়াকর সব পাইব। খবরদার, এর লাগি বলে তুমি সব পাউডার নিয়ে পুরা না দিলে হয় না, তুমি মিসওয়াকও লাগাও না, অসুবিধা আছে নি? মিসওয়াকও লাগাইয়া মারো না যাইজ নি, ওইব না নি? সে তুমি মিসওয়াক করারও সব পাইলাই, তোমার ডিজিটাল হওয়ারও সব পাইলাই। একবারে না দিলে যদি হয় না। আমরা তো জীবন করাও দিয়ার না, গুয়া খাইয়ার 40 বছর থাকি এখন পর্যন্ত কিল মারলে ডুলাইতে পারতাই না। আল্লাহর ভাত যতটা খাই গুয়ায় থাকি বেশ খাই। তাও দেখো দেবাই হিসাবে ঠিক কইরা হেন গুয়া জামলি দেখো খরচর ব্যক্ত কিটা হাসালাই দিবা। এখন রসুলে হইন খবরদার আমার উম্মত হল, মুরগারে গালি দিও না। সুবহানাল্লাহ হৌকা হেনে ফাইন্নাহু ইউকিযুকুম লিযিকরিল্লাহ। হে আমার উম্মত, তোমরা জানো না রে, মুরগায় যে বাং দেয় খালি বাং নাই, ওই টাইমে মুরগায় আওয়াজ দিয়া তোমরা রে জাগাইয়া দে রে আল্লাহর জিকির করবা লাগি। তোতা ময়না শেরে আহো মিছলি মুরগা বিসদা করতে তে কুল সাকিনানে বহর বর জিকিরে খুদা। মুরগা তোমরা রে আল্লাহর জিকির করবা লাগি হজাক করিয়া দে। বুঝা গেল মুরগার কানেকশন খা লগে বড় করে হবা। আল্লাহর জিকির করবা লাগি যে বন্দাগুলোরে তুলিয়া দে, আল্লাহর জিক্রের দিকে মানুষরে ডাকে, এর লাগি দেখা গেল রসুল মুরগার পক্ষে না বিপক্ষে? বড় করে হোক। রসুলের কাছে মুরগার কদর বাড়ছে না কমছে? রসুলের কাছে বাড়লে আল্লাহর কাছে বাড়লো না কমলো? মুরগিয়ে যদি মুরগার কাম করে তে কিতা করে? মাতুই না দেখি। আপনার বাড়ির মুরগিয়ে যদি বাং দেয় বা চাচা, তে আগর জমানার সুন্নত হোক কিতা করবাই? বড় করে হতে। কয়দিন আগে আমারও এক দাওয়াত আইছে এখান থেকে, বলে মতো দেওয়া না হইলে এখানে তুমি দিন দাওয়াত খাওয়াইতে করি। বলে না, মুরগি একটা বাং দিলে, মুরগি বাং দিলে করে কিতা হইল? বলে যেমনে বাং দিছে লগে লগে মাইয়ার বাবা মানি লিছ, অগু জব করি আলি মগলরে খাওয়াইতে। দেখো আল্লাহ খাওয়াইতে হইলে বাং দেওয়াইয়াও খাওয়াই। কতদিন ধরে মুল্লা খাওয়ানির চিন্তা নাই। আল্লাহ বলে তুই বাং দে, তুই খো আল্লাহ আমি খাওয়াইব মুল্লা। বলে নাই দিবা, তুই খো আল্লাহ আর আমি খাওয়াইব। বাং দিলিস। মুরগিয়া মুরগার খাম করলে ইগুর গলা মাথো না, বড় করে হোক। তে বেটিয়া যদি বেটার খাম করে কক্সবাজার মাথো না, বেটিয়া বেটার খাম করলে কোন বাজার? বাজার। এগুলা খরাই রাই দিলে বা বেটিন দি বেটার খাম চাকি দিয়ে।
আল বাইরে নি মাথা না কেনে সকল চাকি দিয়ে আল বাবা। রসুলে ফরমাইন, এই মুরগায় যে তাহাজ্জুদের রক্ত, ফজরের রক্ত আওয়াজ দে, ই আওয়াজ দে বন্দারে আল্লাহর লগে সম্পর্ক জুড়াই দিবা লাগি। গতিকে আমি রসুল মুরগার পক্ষে, আর রসুল যখন মুরগার পক্ষে, আল্লাহর পক্ষে হইলে না, বড় করে হবা। এর লাগি দেখছো নি তার গঠন, দাড়ির সুবা লাল লাল দুইটা নাইনি মাথা না দেখি, আর উপরে দি পাগড়ির সুসরা, মুরগার সুট, আর ইবাই লুলখ দাড়ি লাগা। খেলে এ আল্লাহর হাম করে, এর লাগি করে আল্লাহ তাআলা আল্লাহওয়ালা আল্লাহর ডিজাইন মুখা করিয়া রাখছো। আর রসুল তার পক্ষে সহি হাদিস, রসুলে ফরমাইরা মুরগারে গাইল দিও না, তারে মায়া করিও। সুবহানাল্লাহ হুকা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, দেড় পয়সার এক মুরগা যদি আল্লাহ লোকের সম্পর্ক লাগা নিয়ে আল্লাহ এবং রসুল তার পক্ষে যায়, আমরা আশরাফুল মখলুকাত খায়রুল মুরগা সাধারণ জন্তু হইয়া আল্লাহর হাম করায় আল্লাহ এবং রসুল তার পক্ষে, আমরা করলে পক্ষে না বিপক্ষে?
আপনার আমার Sylhet 2 london subscribe করতে ভুলবা না, আর ঘন্টি তো অবশ্য অন করতে ভুলবা না।